জীবনের কোন ক্ষেত্রে হতাশ হওয়ার কোনো সুযোগ নাই আজকে পারিবারিক ভাঙ্গন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয় বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই কাজটা শয়তান করিয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানোর জন্য কিন্তু আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাহকে একটা বারো ডাকে আল্লাহবাবু এক ডাকের মাধ্যমেও তার গোনা মাফ করতে পারে দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচন্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিসও কিন্তু আবেদ ছিল ইবলিস কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বানু ইসরায়েলের ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা গোনা করত। আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত করত গোনা ছেড়ে দাও তুমি পাপ করছো গোনা ছেড়ে দাও তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখলো এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখ বলে ফেললো যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না মালাকুল মউতকে এই দুজনের কাছে পাঠালেন দুজনের রুফকে কবজ করা হলো এবার আল্লাহ পাক সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারেন্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করবো কি করবো না যাও আমি তোমাকে জাহান নামে পাঠালাম ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম দেখুন এই আদেশটা শুনলে মনে হয় বাহ্যিক হয়তো বা মুখের একটা কথার কারণেই সে জাহান্নামে নামে চলে গেল আসলে বিষয়টা এমন নয় বিষয়টা আমি আপনাকে বোঝাচ্ছি বিষয়টা হচ্ছে ইবলিসের মতো ইবলিস কিন্তু শুধু মন থেকেই বলেনি যে হলাক্তা নিমিন না আর হলাক্তা হমিন তিন আমি কেন তাকে সাজদা করব আদমকে আদম তো মাটির তৈরি আর আমি তো আগুনের তৈরি এটা ইবলিসের শুধু মৌখিক স্টেটমেন্ট ছিল না কারণ কি ছিল অ্যাবা আওয়াস্তাকবর সে উদ্ধত হয়েছিল অহংকার প্রদর্শন করেছিল ভিতর থেকে ইন্টারনালি সে অহংকারী ছিল সে আন্ডারস্টিমেট করে কথাটা বলেছে শুধু মৌখিক ভাবে বলে নাই কিন্তু ঠিক এই ব্যক্তির ঘটনা এমনই সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল যদিও বা সে আবেদ ছিল এখানে আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করছি আমাদের জন্য এখানে নিদর্শন আছে অচক্ষ নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছে এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না যে দিনের জন্য অনেক কিছু করে ফেলছে একটা হজ করেছেন ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দান দানসৎকা করেছেন একটা মাদ্রাসা মসজিদ করেছেন ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলেছেন এবং অন্যরা সব কক্রোচ তেলা পোকা ওরা যাহা নামে যাবে এমনটা মনে করবেন জানি না আমরা যে কার আমলের কতটুকু আল্লাহর কাছে কবুল হচ্ছে তো এখানে এই ব্যক্তির সমস্যা ছিল এই সে নিজের আমলটাকে অনেক ভারী মনে করছিল এবং সে স্টেটমেন্ট দিয়ে ফেললো যে তোকে আল্লাহ মাফ করবে এই একটা কথা মন থেকে বলার কারণে তার ইহকাল পরকাল দুটা বরবাদ হয়ে গেল সে জাহান নামে চলে গাও ঠিক আরেক ব্যক্তির ঘটনা আছে এক ব্যক্তি প্রচুর ইবাদত করতো আল্লাহ করার জন্য ডালিম গাছ হতো ঝর্ণা আসতো খাবারের কোনো অভাব নাই হারিস এসেছে পাঁচ শত বছর সে ইবাদত করেছে কত বছর কেয়ামতের মাঠে এই ব্যক্তির অবস্থা এমন হবে তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য নিয়ে যেতে বলা হবে বলা হবে যাও আমার রহমতে জান্নাতে চলে যাও পাক তাকে এই কথাটা বলবেন কিন্তু এই ব্যক্তি বলবে আমার আমলের কারণে আমার আমলের কারণে পাক বলবেন আমার রহমতে জান্নাতে চলে যাও ব্যক্তি বলবে আমার আমলের কারণে আল্লাহ রবুল্লাহ আলামিন তখন তাকে দেওয়া সমস্ত নেয়ামতগুলোকে এক পাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আরেক পাল্লায় করবেন তারপর দেখা যাবে আল্লাহর সমস্ত নেয়ামত তার একটা চোখের সমানো হয় নাই কথা কি বুঝতে পারছেন একটা চোখের যে নিয়ামত আল্লাহ পাকের সমস্ত আমল ও পাঁচশো বছরের ইবাদত এতটুকু হয়নি তারপর তাকে বলা হবে ওকে জাহার নামে নিয়ে যাও এবার জাহার নামে যাওয়ার সময় সে বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করে দাও তখন আল্লাহ পাক তাকে আবার ডেকে নিয়ে আসবে বলবেন যে তোমাকে যে আমি ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম এটাকে তুমি নিজে করেছো না আমি করেছি সে বলবে আপনি করেছেন তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোন আমল করেছিলে বলবে না তাহলে তোমাকে যে সৃষ্টি করেছি আমি এটা কি তোমার আমলের কারণে না তোমাকে সারা দুনিয়াতে এত নিয়ামত দিয়েছি এটা কি তোমার আমলের কারণে সে বলবে না তখন তাকে জান্নাতে প্রবেশ করানো হবে কে আমাদের মাঠে এমন অনেক ঘটনা ঘটবে যেটা আমাদের চিন্তার বাইরে আরেকজন ব্যক্তিকে ডেকে আনা হবে যে ব্যক্তি একটা দুটা নয় বরং একশোটা খুন করেছে সে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর ফতোয়া খুঁজে যে আমার ছিল আমার হবে কিনা একজন আবেদের কাছে গিয়েছে আবেদ আর আলেম কিন্তু এক জিনিস না আবেদ মানে যে প্রচুর এবাদত করে তার জ্ঞান কম সে শুধু জানে কিভাবে করতে হয়। আলেম হচ্ছে সে যে শরীয়তে গভীর জ্ঞান জানে আবার ইবাদত করে আবার যারা জ্ঞান আছে আমল নাই সেও কিন্তু প্রকৃত আলেম না প্রচুর জ্ঞান আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে না সেও কিন্তু প্রকৃত আলেম নন এবার আসেন এই আবেদের কাছে গিয়ে সে বলছে আমার কি ক্ষমা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সে বলল তোমার আবার ক্ষমা তোমার ক্ষমা নাই তখন এই ব্যক্তি এই আবেদকে হত্যা করে একশোটা খুন পূর্ণ করলো ওকেও সে মেরে ফেলছে আমার ক্ষমাই হবে না তো তোর বেঁচে থাকা কি ধর তুইও মা কি বুঝতে পারলে বর্তমান বিশ্বের উগ্র মাথার পলিটিশিয়ানদের মত অবস্থা আমার দেশের সমস্যা তোর দেশ পারমানিক মেরে উড়াই দিব মানে এরকম একটা অবস্থা তো আল্লাহ রাবোলা আলমিন এই ব্যক্তির মধ্যে একটা চেতনা তৈরি করলেন যে আমাকে তওবা করতে হবে সে তখন সার্চ করতে লাগলো আরো কোনো আলেম আছে কিনা এরপর অনেক দূরে একজন আলেমের সন্ধান পাওয়া গেল সে সেখানে গেলো তাকে গিয়ে বলল আমার কি ক্ষমা হবে সে আলেম তাকে বললো হ্যাঁ তোমারও ক্ষমা হতে পারে যাও তুমি স্তেকফার করো এবং এই এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও মানে যে এলাকায় তুমি অনেক দিন ছিলে যেখানে তুমি অনেক পাপ কাজ করেছো এখানে থাকার দরকার নাই তবা করে তুমি অন্য কোথাও চলে যাও নতুন একটা জীবন শুরু করো এখানে থাকলে হবে কি তোমার স্মৃতিগুলো তোমাকে তাড়িয়ে বেড়াবে এবং মানুষ তোমাকে খারাপ নজরে দেখতেই থাকবে তুমি তখন কষ্ট পাবে এই জন্য তুমি চলে যাও তো চলে যেতে যেতে সে রাস্তায় ইন্তেকাল করে এবার তার রুহ নিবেকে এই জন্য দুদল ফেরস্ত আসছেন জান্নাতি এবং জাহার্নাবি তাদের মধ্যে বাঘ হচ্ছে কে রুখ নিয়ে যাবে তো সে এতগুলো খুন করেছে তার আমরা আর তারা বলছেন না সে করতে এসেছিল অতএব সে আল্লাহর অভিমুখী হয়েছে তার রুখটা আমরা নিবো পাক এখানে একটা কৌশল করলেন আল্লাপাক ফেরেশতাদেরকে বললেন তোমরা রাস্তাটাকে পরিমাপ করে দেখো যেদিকে যাচ্ছিল তার পরিমাপ বেশি নাকি যেখান থেকে এসেছে ওর পরিমাণ বেশি আল্লাপাক জমিনকে আদেশ করলেন হে জমিন তুমি প্রশস্ত হয়ে যাও এবার পরিমাপ করে দেখা গেল সে তো ওবার দিকে আসছিল এর পরিমাণটা বেশি একটা কাজের ওসিলা আল্লাপাক তাকে মাফ করে দিলেন মনে রাখবেন এটা মৌখিক বিষয় ছিল না সে মন থেকে ভিতর থেকে কিন্তু সে আল্লাহর প্রতি অনুগত হয়েছিল এই মনের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানে না আপনি দেখতে পারেন সমাজে অনেকে দাড়ি টুপি পাগড়ি জুব্বা সব লাগিয়ে ঘুরছে বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেও কুৎসিত এমন হতো তার আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক পাপে লিপ্ত মনে হচ্ছে কিন্তু মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ বা কোনো না কোনো দিন ইনশাল তাকে দিবে এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যে ড্রাগ অ্যাডিক্টেড ছিল মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক মতো পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্ত ভাবে মন থেকে কথা শুনছে শুনতে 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 একদিন মাসা আল্লাহ এখন দেখবেন যে চিল্লা আছে বিভিন্ন আল্লাহ হেরা দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ পাকে রহমত বা দয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবেন ঠিক এরকম আরো একটা ঘটনা আছে মানুষের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তানদেরকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাবো আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাবাক আমাকে পারেন তাহলে খবর আছে কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা কোনো অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর পাক এই সমুদ্র এবং জমিনকে বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহের কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে এক প্রকৃতি পূজায় নিয়ে গেছে এই পুরো প্রকৃতির মহাবিশ্ব এক আল্লাহর ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবে ধর্ম ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোনো सेकुलर মিডিয়ায় আপনি দেখবেন না ইনশাআল্লাহ বলেন আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ তবাক আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো কর এই বাতাস ছাই জড়ো কর তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ বলছেন তুমি যে এই কাজটা করেছিলেন লিমা ফাল তাহা তুমি এই কাজটা কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন রব্বি আলাম হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহ তাকে মাফ করে দেব আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথা মনে করাই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌন কর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যভিচারিণী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণাত্ত সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যভিচারী মহিলাকে माफ করে জান্নাত দিয়ে দিয়েছে হাদিস এটাও এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইরহামু মান ফিল আরদ তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইরহ্যামু ম্যানফিলা জমিনে যারা আছে সবার প্রতি রহম করো ইয়ার হেমু কুম্যান ফিসানা যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবে ইনশাল ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বে সোকল্ড এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোন দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শেখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোন উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানতে চাইলে জাহান নামে যান কেউ তো বাধ্য করছে না লেকুম দিন ও কুমলিয়া দিন আল্লাহকে রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহবাক জাহান নামে পাঠিয়েছে এরকম কত ঘটনা আছে এই ঘটনাগুলো হারিসের পাতায় বর্ণিত আছে কোরানে কি বলছে দেখো কোরআনে আমি পয়েন্ট খালি বলছি আমি সকালে ভাবছিলাম আদম ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি কিন্তু আল্লাবাক সদের মধ্যে বলছেন ইবলিসকে ইবলিস তোমাকে কিসে বারণ করলো আদমকে শেষদা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রবুল আলমিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাহ পাকের দয়ার নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোন মাখলুক সৃষ্টির ব্যাপারে আল্লাহ বলেন নাই খলাক তু বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর আল্লাহ পাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা আল্লাহ পাকের সবচেয়ে বড় নিদর্শন গুলোর মধ্যে অন্যতম এবং আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া আমার মত এটা মানব জাতির উপরে আল্লাপাকের সবচেয়ে বড় দয়াটা হচ্ছে কি জানেন আল্লাহবাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন ওহি নাজিল করেছে এটা সব কিছুর ঊর্ধ্বে কারণ আপনি তবা করবেন জ্ঞান লাগবে নামাজ পড়বেন জ্ঞান লাগবে রোজা রাখবেন জ্ঞান লাগবে জাকাত দিবেন এলেম লাগবে আপনি দিনের যে কোনো আমল করেন এলেম লাগবে জান্নাত জাহানামের পথ খুঁজে পেতে হলে এলেম লাগবে দেশ চালাবেন এলেম লাগবে রাষ্ট্র অর্থনীতি চালাবেন এলেম লাগবে এলিম ছাড়া কিছু নাই এলিমের উপরে কিছু নাই আল্লাহ পাক আগে শিক্ষা দিয়েছেন আদম আলী ইসলামকে আমরা তো শিখেছি সমাজ বিজ্ঞান যে আমাদের থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে থাকতো পোশাক করতো আর কি বোগাস দাহামিদ থাকত আল্লাহ রবাহ আলমিন সুরা বাকারা এবং সুরা আরফ পরে দেখেন আল্লাহ পাক বলছেন যে আদম আলী ইসলামকে আল্লাহ পাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আদমকে শিখিয়েছেন সমস্ত শিক্ষা আদমকেছেন আমাদের পিতা মাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম আলি ইসালামের পারমাণবিক বোম বাড়ানোর কোন প্রয়োজন ছিল না ছিল বাড়ান নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডিএনএ আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে পাকের সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে একটা গ্রহণ করেছেন শুধু তাই নয় আদম ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশ তারা পর্যন্ত জানতো না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি সেজদা করানো হয়েছে কোরআনে কি এমন কোন দলিল আছে যে আদম আলী ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেস তারা চেষ্টা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর কক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে ইলমের কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহ পাকে রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাহ এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবেন ইনশাআল্লাহ দেখেন ওই সেই জ্ঞানে যদি আপনি এখনো চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ইনশাআল্লাহ ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির জ্ঞানে ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান ছড়িয়ে দেন পুরো দেশকে আল্লাহ সম্মানিত করবেন ইনশাআল্লাহ পুরো জাতিকে সম্মানিত করবে ইনশাল আরো সামনে যান এই যে আদম এবং হাওয়া আলিহিমা সালাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি আল্লাহ সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না আল্লাহ পাক তবা করার জন্য কালিমা শিখিয়ে দিয়েছেন সুফান তাদের কালিমা জানা ছিল না আল্লাহ পাক বলছেন আল্লাহ পাক আল্লাহ আল্লাহবাকের কাছ থেকে আদম আলি ইসাল্লাম কিছু বাক্য শিখে নিলেন যেই বাক্য দিয়ে সে আল্লাহর কাছে তও বা করলো কোন সেই বাক্য সুর খাসিরিন এই দোয়া কে শিখিয়ে দিয়েছে আল্লাহ আর বাক্য যে শিখিয়ে দেয় এটা কি দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাব তও বা করবো করব এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ আল্লাহবাকের দয়ার পরিচয় নয় নাহলে আমরা কিভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাপাক সমস্ত গোনাহ মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয়া কি আল্লাপাকের দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাপাক ক্ষান্ত হয়ে যাননি আল্লাহ রবুল্লা আলমিন আসমান থেকে হেদায়তের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে ইনশাহ আল্লাহাক আদম এবং হাওয়া আলী হিমা এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাপাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাহবাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অনলি একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিনদের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যাওয়ার উপযুক্ত কেউ ছিল না ও জাহান নামে যাওয়ার উপযুক্ত ছিল বলেই আল্লাহ তাকে জাহান্নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদলতে যাবে না বরং আল্লাপাকে রহমতেই যাবে কেউই তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আমিও নয় তবে আল্লাহ আল্লাপাকে দয়া আমাকে ঘিরে ধরবে আল্লাহ পাকে রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে কে আমল দিয়ে যেতে পারবে যত আমলই করি বলা যাবে না আমলের বদলাতে জান্নাতে যেতে পারবো আল্লাহ দয়া না করলে হবে না আল্লাহ চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওই ওই গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবীর রসুল পাঠানো আলে মলামার সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে চলতে ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে এলাম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাহ আসে অদ্ভুত একটা হাদিস বললাম যে একজন সাহাবি বলছেন সালমান রাজি আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে পাক তার গোনাগুলোকে মাফ করে দেয় এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি এই বিপদ আপদ বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের ন্যায় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদ আপদ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্য আসলো আর কেন চলে গেল কিন্তু মমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদাপদ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবেন দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নবী মুসা আলি ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাপাক তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নাবি পাঠিয়েছেন সে রাউনের মতো শাসকের হাত থেকে বানু ইসরা আল্লাপাকে উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে যে তিনি নাকি একজন মানুষকে খুন করেছেন অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তি ডেট এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বি ইন ইলিম্যাং জেল তাই ইলাই আমিন বসে আছে তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই মেয়ে হেঁটে হেঁটে চলে আস তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহূর্তেই চলে আসবে সুতরাং আল্লাহর দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া আয়ুব আঃ এর কথা মনে আছে না দীর্ঘদিন দিন রোগে হুকছেন দীর্ঘ দিন রোগে হুকছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না সেবা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লিখা লেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়তে পারছেন না কারণ তিনি আল্লাহ পাকের জিকির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহবাটা তিনি নড়তে কষ্ট হচ্ছে

আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ আল্লাপাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন্ধ থেকে আমাদের সামনে আসতে যাবে কথা বলে বুঝতে পারছেন না আজুব আলি সালামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি বুঝতে পারছেন রোগটা ইসলামের হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র দেহের রোগের একটা পর্যায়ে পরিশুদ্ধ আত্মা যখন জিহবাটায় ইফেক্ট হলো তখন জিগিট করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে সেফা দিয়ে আর এখনকার পুরো জেনারেশন এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্তাকে যদি দেহ বানিয়ে দেয়া হয় আর দেহটাকে আত্তার পোশাক পরিয়ে দেয়া হয় দুর্গন্ধ কেউ সামনে আসতে না তাই আয়ুব সেই দোয়া এখন আমাদের বেশি করা উচিত রব্বিয়্যানি মাসনিয়া দূরু ওয়া আনতা আরহামুর রাহিমিন আল্লাহ আমাদের আত্তায় রোগ এসেছে এটাকে তুমি শেফা দাও দেহের রোগ लेस ইম্পর্ট্যান্ট আত্তার রোগটা বেশি ইম্পর্ট্যান্ট এরকমই নিদর্শন কোরআনের পাতাে পাতা ছড়িয়ে আছে আসহাবুল কাহফ পুরো সমাজ ওদের গেরে নিচ্ছে না গুহায় চলে গেলেন ঘুম পাড়িয়ে দিলেন আল্লাহ্ তিনশো নয় বছর কত বছর তিনশো নয় বছর একটা দোয়ার আদৌলতে তারা বলেছিল ওরা বেনা চিনামিল্লাদুন কারা রখমা ও হাইয়েন আমিন রসাদা আল্লাহ শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাহ পুরো একটা সভ্যতাকে হেদায়েত করে দিলেন যে সভ্যতা বিশ্বাস করতো না যে পরকাল বলে কিছু আছে দাকি আনুস বাদশাহ সেই জুলুম থেকে আল্লাহ্কে এই দশজন বা নয়জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামত পর্যন্ত কোরআনের পাতায় স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরো সভ্যতাকে হেদায় দিলেন সুখান যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলবো জুলকার মনে আছে কোন সুরা আছে জুলকার নাইনের কথা সুরা আল্লাহ তাকে এমন রহমত করেছিলেন যে মশরেক মাগরে মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে। আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সে এই পৃথিবীর সবকিছু বাকি মানুষ আর মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ আমাদের এই যে জীবন আমাদের রিজিক আমাদের পরিবার আমাদের সুস্থতা আমাদের জ্ঞান আমাদের সমাজ বলেন রাষ্ট্র আমাদের অর্থনীতি এই বিশ্ব এই সব কিছুই একটা বিষয়ে কে কেন্দ্র করে টিকে আছে শুধুমাত্র একটা বিষয়ের সাথে এই পুরো মহাবিশ্ব সম্পর্কিত আমাদের জীবনের প্রতিটা বিষয় শুধুমাত্র এবং শুধুমাত্র আল্লাপাকে রহমতের উপর টিকে আছে আল্লাপাকে রহমত আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন আমাদের দেহ আমাদের মন আমাদের জ্ঞান অর্থনীতি ব্যবসা বাণিজ্য আমাদের রাষ্ট্র সবকিছুর মধ্যে শুধুমাত্র আল্লাপাকে রহমত দিয়ে ভর্তি হ্যাঁ আল্লাপাকে রহমতের এত বিশাল সমুদ্র যেটা উপলব্ধি করার ক্ষমতা আমাদের নাই আমরা যদি সবাই ঠান্ডা মাথায় একটাবার খালি ভাবতে বসি সবাই যার যার জায়গা থেকে ভাবি যে আল্লাহ আমাদেরকে কি কি রহমত দিয়ে রেখেছেন কি কি নিয়ামত দিয়ে রেখেছেন ওয়ইন তাউদ্দু নিআমাত আল্লাহ লা তোমরা যদি আল্লাহ পাকের নিয়ামত গণনা করা শুরু করো क्वेश्चन কে আলো গুণে শেষ করতে পারবে না আল্লাহ মধ্যে বলেছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফূ আলা আনফুসিহিম হে নবী আপনি বলে দিন আমার বান্দাদেরকে বলে দিন যে হে আমার বান্দারা তোমরা যারা তোমাদের নফস উপরে জুলুম করেছো সুদীর্ঘকাল নামাজের খবর ছিল না হজ ফরজ হয়েছিল করি নাই সাওম রাখিনি আল্লাহর দিন এগিয়ে নেওয়ার কোন চেষ্টাই করি নাই সুদীর্ঘকাল হারাম খেয়েছে ঘুষ খেয়েছে জিনা করেছেন বাদ্যযন্ত্র দিয়েছে অশ্লীলতা এর মধ্যে ডুবেছিলেন মাদক দ্রব্য সেবন করেছেন সুদীর্ঘকাল তোমরা যারা নিজতে নফস এর উপর জুলুম করেছো লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ তোমরা আল্লাহ পাকের রহমত থেকে निराश হয়ে যেও তোমরা আল্লাহ পাকে রহমত থেকে निराश হয়ে যেও না ইন্নাল্লাহা ইগফিরু যুনুব জামিআ আল্লাহ পাক চাইলে সমস্ত গুনাহ माफ করতে পারে ইন্নাহু হুয়াল গাফুরুর রাহীম তিনি হচ্ছেন পরম করুণাময় অসীম দয়ালু আমি আলোচনা সামনে নিয়ে যাওয়ার আগে আরেকটা বিষয় বলে রাখতে চাই এই আলোচনাকে একপাক্ষিকভাবে এক পেশে ভাবে বুঝে নেওয়ার কোনো সুযোগ নাই আল্লাহ পাক যেমন পরম করুণাময় অসীম দয়ালু ঠিক একইভাবে আল্লাহ রবুল্লা আলমিন শাদীদুল ইকাব কঠিন শাস্তি দাতাও বটে এই দুটো বিষয় মাথায় রেখেই আল্লাহর রহমতের আশাও করতে হবে এবং আল্লাহ পাকের গজবের ভয়ও করতে হবে এর মাঝখানেই হচ্ছে ইমান এই জায়গা থেকে আলোচনা বুঝতে হবে আল্লাহ তো ফিকে নাই করুন আমিন আমাদেরকে আল্লাহ রবুল আলমী তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি একটা কেউ যদি আল্লাপাককে মন থেকে ডাকে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আল্লাপাকে বলে শেষদায় গিয়ে পড়ে আল্লাহকে বলে রব্বিক ফিরলি আল্লাহ আমাকে মাফ করে দাও তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে আল্লাপাক শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গোনাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেন। একটা হাদিস পড়ছিলাম। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আল্লাহুল খলক যখন আল্লাহ রাব্বুল আলামিন এই মহাবিশ্ব সৃষ্টি করেন তখন আল্লাহ রাব্বুল আলামিন কাতাবা কিতাবান একটা কিতাব লিখেছেন। একটা কিতাব আছে আল্লাহর কাছে। কাতাবা কিতাবান فهو عنده فوق العرش। যেই কিতাবটা আল্লাহর নিজের কাছে আছে আরসের উপরে। সেখানে আল্লাহ লিখে রেখেছেন কি লিখেছেন ইন্না রহমেতি সাদাকত গদবি প্রতিটা ক্ষেত্রেই আমার রহমত আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ রবুল্লাহ আলমিনের গজব এর উপরে আল্লাহ